নাই আনছে, মূলা আনিছে, বেগুন আনিছে।
চান্দিল, ও চান্দিল,
ততড়া মরদের সঙ্গে জ্বালা বটে বাবা।
আমি বেলায় বালিটাই ঘাতলা ফেলিয়ে দিগিয়া তুল চান্দিল।
কই গো, কোন দিকে গেলে? বাজার যাবে না নাকি তরকারি মরকারি আনতে? নাইলে আমিও শুধু ভাত নামায় রেখে দেবো। কই গো, কোন দিকে গেলে? কোন সময় আর কোন দিকে গেল কোদাল মোদাল নিয়ে? বাজার দিকে যা হাট টাট করিয়ে আনগা, সবজি মবজি কিছু না আনে, ভাত নামায় রেখে দেবো। হম, ততড়া মরদের সঙ্গে জ্বালা বটে বাবা। আলু টালু আনগা, হ্যাঁ না।
দুলালকে দেখি ওরা আসে না নাই, তাহলে দুজনা মিলেই হাট দিকে যাবো। আর হাট বটে, দেখি আর ঘরে আছে না নাই। দুলাল, ও দুলাল, ও ভাই দুলাল, ঘরে আছে না নাই? হে দুলাল,
ওই যে দেখো, এই যে কোন দিকে বাড়ি দিকে গেল কোদাল টোদাল নিয়ে। আজ হাট বটে, হাট যাবে কোথা সে না, বাড়ি দিকে চলে গেল আরো।
ও এটা খেয়াল নাই যে আজ হাট বটে, ওটা খেয়াল নাই এই সময় কোদাল নিয়ে যাচ্ছে রোদে।
হ্যাঁ দাঁড়া, তুমি বসে, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখ দেখ।
শালা ততই খেলছি ততই ঘাত হচ্ছে। এই আধা দিয়ে তুমি এই ঘাতলা ফেলে ফেলে কোথায় আমার জীবন যাচ্ছে।
হ্যাঁ, ঘাসলা পড়ে দিবে, দাদাটা হাট দিকে যাবে, যাও।
হ্যাঁ আমি যাবো।
হ্যাঁ, তো কে যাবে?
তো আমি কি বলছি, কি দিন দিবে কখন?
কি দিন দিবে? যেটা বলবে সেটাই
কাকাটা তো ঘরে যেতে, কাকাটা কাকাকে পাঠাই না।
টাকা দেবে না, নিয়ে যাও।
চল তো চল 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 চল, আমি কাকাটাকে বলি দিচ্ছি, চল চল, হ্যাঁ চল চল, কাকাটাকে বলি দিচ্ছি, চল।
বসে আছে।
ওই দেখো, এই তো কাকাটা আছে তো।
কি হলো?
আজ হাত বসে হাত দিতে বলছে, তুমি তুলে দাও না হাত।
হাট?
হ্যাঁ হাত তুলে দাও।
হ্যাঁ তো ঠিক আছে যাবো।
আমার তো বুঝই না এখন কি বলবো কি দিন দিবে। ওই তো দাদা দাই দিতে।
আচ্ছা আচ্ছা,
তা দাদা থলি থলিটা কোথায় দিন থলি।
আর কি কি আনতে হবে বলে দাও।
হ্যাঁ দাদা,
কত
এই খোলাটাকে নিয়ে দাও।
কেন?
হ্যাঁ
আমি ভাবলাম যে তাহলে দুবাই সাথেই যাব।
আহ দাও না বাকি নিয়ে দাও না। আমি ওখানে কি বলবো কি নাই, আমাকে উল্টা পাল্টা দিন দিবে।
কেন উল্টা পাল্টা দিবে? আমি যা বলবো তাই দিবে।
আইতো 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 দাদা, তুমি হাত তুলে দাও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যাবো।
হ্যাঁ ওই দেখো কি বলতে,
কি আনতে পারবো মা?
ওই তো থৈলা নিয়ে চলে আসছে।
আলু, বেগুন, মূলা, পটল মটল যা পাবে সব নিয়ে আসবে।
দাও দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আর কি আনবে? বাঁধাকপি পাওয়া নিয়ে আসবে।
আচ্ছা, আমি ভাবলাম ঘর থেকে মনে মনে করে এলাম, ঘর থেকে বেরাইতে বেরাইতে মনে করলাম যে তাহলে দুলাল ভাই আর আমি দুজনাই হাট যাবো। আজ হাট বটে, যদি ঘরে না আসে তো একটু ঘরে যাই, খেয়াল করে দিই যদি কোন দিকে কোদাল ফোদাল নিয়ে গেছে। আপনি আসবে ডাকলে তো বলি ভালোই বটে, তাহলে দুজনাই যাবো আমরা মিলে।
হ্যাঁ তো তুমি ঠিকই ভেবে দিলে তো, আমার তো বুঝই না। হাতের লোকলা তুমি হাতে আমাকে দেখে তুমি হাতা হাতি করলে।
তো হাসলে তো কি হবে?
ও মা দমে লজ্জা লাগে।
তো আজকাল লজ্জার ফজ্জার কিছু নাই।
তোমরা দাও না খোলা কিনে দাও না খোলা খোলা।
তো চলো না, যাবোই, যখন
কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসিছি তখন যাবোই, খোলার সাথেই যাবো।
হ্যাঁ চলো চলো
হ্যাঁ
ভাবেছিলাম যদি তোমাকে পাইতাম তাহলে ভাই বউ দু ভাইয়ের
চলো,
ঠিক আছে, তোমরা দাও না, তোমরা ঘুরিয়ে আইতো, তারপর আমি তো আছি।
যাইতো। আচ্ছা,
আমি বালিটাই একটুকু তোমার ঘাত হয়ে গেছে।
ও
ঘরে কাজ আছে,
হ্যাঁ
আচ্ছা
কাজগুলো করবে, টাকা আমি নিয়ে আসবো। চলো
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে চলো আমরা চলো
দাও না দাও না, তোমরা তোমরা দাও দাও খোলা খোলা দাও দাও, এই দাদা দাও দাও হ্যাঁ
চলো তাহলে দু কাকা ভাই প্রতি যাই, যখন বলছে কাজ আছে
ওই বাড়িতে কি করনি কি করতে হবে ওগুলো করে লা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কাকা, হ্যাঁ হ্যাঁ খোলা, হ্যাঁ খোলা, হ্যাঁ।
চলো তাহলে।
দেখ বাবা, ওদিকে পাঠাই নিয়ে দি, আমি বেলায় বাড়িতে ঘাতলা থিলিয়ে দি গিয়া, থিলিয়ে দিব, কপি টপি দাঁতে লাগাই দিব, তাহলে বাজার একটু কম হবে কিনতে। না তাই।
চলো।
চলো।
হ্যাঁ দাও তাহলে, দাও দাও তোমরা দাও।
হ্যাঁ
দেখ খোলা কোনো রকম বুঝাই দিতে পাঠাইলাম হাট দিকে, আমি গেলে অসুবিধাই হইতো। থালা লোকে দমে হাতাহাতি কলে কতলা লোক। আমি তাতকে একটু উপলাই দি। দেখ আজ লালে ওদিকে যাই।
চলো খুড়া।
চলো।
হ্যাঁ,
কি আট করবে, যা জিনিসের দাম না।
বেগুনটা 80 টাকা বলছে, মূলাটা 40 টাকা বলছে, আর পেঁয়াজ 25 টাকা, 28 টাকা।
বাবারে বাবারে, এই মনে করো চাষিটা হয় নাই না, ওই জন্য দামটা খুবই চাপাই নিয়েছে।
তো তারপর যে যার ইচ্ছা
যে যা খুশি, মানে তোমার মন গড়া দাম।
মন করা দাম কি দিবে
আর ঘরে দেখে এখন কি বলবে, এগুলো আনলে এগুলো আনলে, এখন বৌমা এখন বলবে এই দুটি তরকারি।
এইগুলো আনলে এইগুলো আনলে তবে আর কত যে দাম সেটাই জানা নেই।
হ্যাঁ,
ও দেখি গা খোলা আলো কি নাই খোলা, দেখি দে, দেখি কি আনলো।
চলো খোলা, চলো চলো, যা বলবে বলবে ঘরে, যা জিনিসের দাম 200 টাকায় থলি হচ্ছে না,
আর কি বলবে, জিনিসের দামে আবার বলি বলছে না যবে জিনিসের দাম।
তো তাও ঘরে পছন্দ।
কই গো বৌমা?
হ্যাঁ আমি আসছি খুড়া,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আসি আসি।
হ্যাঁ দিয়ে আসি, নাহলে ঘরে আরো বকবে।
হ্যাঁ
পাঠা গেছে এখন আইলো না।
দমে জিনিসের দাম।
কি আনলে কইলে কি কি আনলে?
ওই যে কি গন্ধ পাইছি তো শাক পালা,
বাঁধাকপি তো বলি তো আনলে।
বাঁধাকপিটা ভুলিয়ে গেলাম, দমে ভিড়, তারপরে যা জিনিসের দাম, পরে তখন আনিয়ে দেবো। বৌমা আমি একটু আসছি খেয়ার দিকে থেকে, তাকে রান্না টান্না করো, এখন আসবে শিলাটা।
হ্যাঁ হ্যাঁ যাও রান্নাটা করে। হ্যাঁ যাও যাও, আমি রান্নাটা করে রাখছি।
দেখো
কি হইল?
ওই খুলা সবজি নিয়ে আইলে না?
আনেছে বেগুন, মূলা, বাঁধাকপি আনা নাই।
ও তান্দি, আমি ভাবলাম বাঁধাকপি ঝাল খাবো।
ঝাল খাবো, আলু আর বেগুন আনিছে আর মূলা আনিছে।
তো তান্দি।
ঝাল খাবে আনতে বলতে হয় কাকাকে।
আমি ভাবলাম আনবে জানে।
নাই আনে, মূলা আনিছে, বেগুন আনিছে।
তান্দির। ও তান্দির, ঠিক আছে, ঠিক আছে, দা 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 দা, ও লাইনে দে, দা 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 দা। এখন
হ্যাঁ।
তলরালটা হয়ে গেলে আমাকে একটু দেখিয়ে দিবি।
হ্যাঁ, রাখি দেবো, যা।
হ্যাঁ।
ঝালটা হোক।
ঠিক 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 আছে।